আমরা তো কিছুতেই শিয়ালের সাথে পেরে উঠতে পারছি না। ও ঢের লেখাপড়া জানে, তাতেই খালি আমাদেরকে ফাঁকি দেয়। আমি মূর্খ লোক, তাই তাকে আঁটতে পারি না। আমি শুধু সারা জীবন ঠকেই গেলাম। কিন্তু আমি চাই না তোদের জীবনটাও এই রকম হোক। তাই আমি অনেক চিন্তা ভাবনা করার পর ঠিক করেছি, তোদের ছয়জনকে শিয়াল পণ্ডিতের পাঠশালায় পড়ালেখা করতে দিয়ে আসব। সেখানে তোরা খুব ভালো করে পড়ালেখা করবি, ভালো মন্দ বুঝতে শিখবি, চালাক চতুর হবি। এটাই তোদের জন্য ভালো হবে। চল কাল সকালবেলায় তোদেরকে শিয়াল পণ্ডিতের পাঠশালায় দিয়ে আসি।
শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, ও শিয়াল পণ্ডিত, বাড়ি আছো?
কে এলো এত সকালে? যাই গিয়ে দেখে আসি। কি কুমির ভাই, কি মনে করে এত সকালে?
ভাই,
এই আমার ছেলে ছটাকে তোমার কাছে এনেছি।
মূর্খ হলে করে খেতে পারবে না, তাই তুমি যদি এদেরকে একটু লেখাপড়া শিখিয়ে দাও।
সে আর বলতে, আমি যত বড় পণ্ডিত, 6 দিনে 6 জনকে পড়ালেখা শিখিয়ে আমার মতো পণ্ডিত করে দেব। তুমি কোনো চিন্তা করো না, তুমি তোমার ওই 6টি ছানাকে আমার এখানে রেখে যাও।
তোমার কথা শুনে আমি খুব খুশি হলাম। তাহলে আমার ছানা 6টি তোমার কাছে থাকলো, আমি বাড়ি চললাম।
আজকে আমি একজনকে পড়াবো, দেখি একজন আমার সাথে আসো।
পড়ো তো দেখি বাপু, কানা ঘানা কানা ঘানা, কেমন লাগে কুমির ছানা। শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, বাড়িতে আছো? আমার ছানাগুলো কেমন লেখাপড়া করছে? কই তাদেরকে ডাকো, একবার দেখা করে যাই।
এই এক, এই দুই, এই তিন, এই চার, এই পাঁচ।
পাঁচটা তো দেখালে, আর একটা কোথায় পাবে?
আরে ধুরো, এদের শেষটাকে আবার নিয়ে গিয়ে দেখাবো। বোকা কুমির বুঝতেই পারবে না। এই তোমার ছয়।
বাহ বাহ, আমার ছয়টি ছানাই বেশ ভালো আছে দেখছি। বাড়ি যাই, কাল আবার আসবো।
আজকে আমি আরেকজনকে পড়াবো। দেখি বাপু, একজন আসো তো আমার সাথে। পড়ো তো বাপু, কানা ঘানা কানা ঘানা, কানা ঘানা কানা ঘানা, কেমন লাগে কুমির ছানা।
শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, বাড়ি আছো? আমার ছানাগুলো কেমন লেখাপড়া করছে? কই ওদেরকে ডাকো, একবার দেখা করে যাই। এই এক।
এইভাবে শিয়াল কুমিরের ছানাগুলো এক এক করে বোকা কুমিরকে দেখাতে থাকে। চারটে তো দেখালে, আর দুটো কোথায় পাবো?
আরে ধুরো, এদের শেষটাকে আরও দুইবার নিয়ে গিয়ে দেখাবো, বোকা কুমির বুঝতেই পারবে না। এই ছয়।
এইভাবে শিয়াল তার বুদ্ধি খাটিয়ে দিনের পর দিন কুমিরকে তার ছানা এক এক করে দেখাতে থাকলো। কুমিরের পাঁচটি ছানাই তো খেয়ে ফেললে, কুমির এলে ওকে কি দেখাবে?
এই শেষ ছানাটাকেই ছয়টি বার নিয়ে গিয়ে কুমিরকে দেখাবো। শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, বাড়ি আছো? আমার ছানাগুলো কেমন লেখাপড়া করছে? কই ওদেরকে ডাকো।
শিয়াল এইবার একটি ছানাকেই ছয়টি বার কুমিরের সামনে এনে কুমিরকে দেখালো, আর কুমির বুঝতেও পারল না।
এবার আমি তোমাকে পড়াবো, কই আসো তো দেখি। পড়ো তো বাপু। কানা ঘানা কানা ঘানা, কানা ঘানা কানা ঘানা, কেমন লাগে কুমির ছানা।
রোজ তুমি একটি করে ছানা খাও, আর কুমির এলে তাকে ফাঁকি দিয়ে ভোলাও। কিন্তু আজ তো সব ছানা শেষ, এখন উপায়? কুমির এলে দেখাবে কি? ছানা না দেখতে পেলে তো অমনি আমাদেরকে ধরে খাবে।
আমাদের পেলে তো ধরে খাবে। নদীর ওই পারে জঙ্গলটা বেশ সুন্দর, চলো আমরা ওইখানে পালিয়ে যাই, কুমির খুঁজেও পাবে না। শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, বাড়ি আছো? কি ব্যাপার দেখি কেউ উত্তর দিচ্ছে না কেন? যাই, গুহর ভিতরেই যাই, গিয়ে দেখে আসি। কি ব্যাপার, শিয়ালও নাই শিয়ালিনীও নাই, গেল কোথায়? এ কি, আমার ছয়টি ছানা! দেখি বদমাইশ শিয়ালটা বাইরে আছে নাকি।
বেচারা কুমির জঙ্গলে জঙ্গলে গিয়ে শিয়ালকে খুঁজতে লাগলো।